গিফট পেতে কার না ভালো লাগে, আর যদি হয় পছন্দের মতন গিফট তাহলে তো কথাই নেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কি গিফট পেয়েছি সেটা একটু পরে দেখতে পারবেন। তার আগে ঘরের কিছু কাজ করে নিই, যেহেতু আমার অফিস আছে। মোটামুটি ঘরে সব কাজগুলো করে রেখে আমাকে অফিসে যেতে হবে। তো আপনাদের ভাইয়া এক ডজন হাঁসের ডিম আনছে, তো সেগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম কারণ প্রচণ্ড ময়লা ছিল, আর একটা একটা করে ডলে ডলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর কি রান্না করব সব কিছু একসাথে গুছিয়ে নিয়েছি, যেহেতু আমার রান্নাঘরটা ছোট, সব কিছু একসাথে গুছিয়ে নিলে রান্না করতে সুবিধা হয়। চুলায় কোনো গ্যাস ছিল না, আমি ইলেকট্রিক চুলায় ভাত বসিয়ে দিয়ে আসছি। আর এদিকে আপনাদের সাথে শেয়ার করতেছি, এই যে কম্বো সেটটা দেখেছেন, এই কম্বো সেটটা কিনে আমি এই তিনটা গিফট পেয়েছি। আর কোন পেজ থেকে পেয়েছি সেটা অবশ্যই শেয়ার করব। তার আগে ভাতটা হয়ে গিয়েছে, আমি গড় দিয়ে দিয়েছি। এইদিকে হচ্ছে আজকে পাতাকপি ভাজি ডিম দিয়ে করব। আপনাদের ভাইয়ার যন্ত্রণায় পাতাকপি ভাজি ডিম ছাড়া খেতেই পায় না, আমার কাছে ডিম দিলে ভালো লাগে না। তো ওই যে একটা ডিম দিয়ে পাতাকপি ভাজি আমি একেবারে বসিয়ে দিয়েছি। অনেকে পাতাকপি ভাজি হচ্ছে ভাপ দিয়ে নেয়, আমি ভাপ দিই না, একেবারে বসাই দিই, এতে করে তাড়াতাড়ি হয় আর খেতে অনেক মজা লাগে। আমার চেহারা দেখে বুঝতে পারতেছেন আমি অনেক খুশি হয়েছি, কারণ আপু আমার মন পছন্দ মতন গিফটগুলো দিয়েছে। আমার কাছে এখন সব থেকে বেশি দরকার ছিল আমার স্কিনের জন্য কিছু। তো আমার স্কিনে জায়গা জায়গা দিয়ে কালো কালো ছোপ ছোপ হয়ে গিয়েছে, যার জন্য আপু আমাকে dark spot correcting glow serum দিয়েছে। আর এই সিরামটা স্কিনের জন্য অনেক উপকার, আর এটা তো একটা ভাইরাল সিরাম, সবাই জানেন। বিশ্বাস করবেন না, এই লিপস্টিকের কালারটা আমার কাছে এত ভালো লেগেছে, একেবারে নুড কালার, আর আমার ফেসের সাথে অনেক ভালো মানিয়েছে। তার সাথে একটা লিপ বাম দিয়েছে যেটা হালকা পিঙ্কিশ কালার টাইপের। আপনাদের সুবিধার্থে আমি এই যে পেজের নামটা দিয়ে দিলাম, নূর গ্লাম পেজ। আর এই পেজ থেকে আমি এই কম্বো সেটটা খুবই রিজনেবল প্রাইসে কিনেছিলাম, আর সাথে এই তিনটা গিফট পেয়েছি। কম্বো কিনলেই যে আপনি গিফট পাবেন তা না, আপু কিন্তু তার পেজে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে প্রত্যেক সপ্তাহে উইনারকে গিফট পাঠায়। যাই হোক, এই যে পেজটাকে মেনশন করে দিয়েছি, আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই পেজটা ভিজিট করে আসবেন। এইদিকে কথা বলতে বলতে আমি কই মাছগুলো ভেজে ফেলেছি। এইদিকে ভিডিও করতে করতে আমার পাতাকপি ভাজিটা পোড়া লেগে গিয়েছিল, তো ফ্রাই প্যান থেকে চেঞ্জ করে আমি কড়াইতে দিয়েছি। আর ফ্রাই প্যানটা ধুয়ে আবার হচ্ছে মাছ বোনার জন্য রেডি করে নিয়েছি। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপরে হালকা একটু ভেজে আদা রসুন বাটা আর দুইটা টমেটো আমি গ্রেট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু ভেজে নিয়েছি। তার সাথে পরিমাণ মতন মশলা দিয়ে দিয়েছি, আর দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে তার সাথে মাছগুলো দিয়ে দিলাম। একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিলাম। তার সাথে কয়েকটা কাঁচামরিচও কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর তরকারি লাস্টে কাঁচামরিচটা দিলে কিন্তু মানে তরকারি ফ্লেভারটা অনেক ভালো আসে।
তো এদিকে কিন্তু মাছ ভুনাটা হয়েও গিয়েছে, আর আমার হাতে কিন্তু একটু সময় ছিল না, আমি মাছ ভুনাটা নামিয়ে তাড়াতাড়ি করে অফিসে চলে গিয়েছি। আর রাতে এসে দেখি আপনাদের ভাইয়া বিশাল বড় একটা ছাতা কিনে আনছে। মানে সে বলে গিয়েছে যে আমি একটা বড় ছাতা আনবো, কারণ ছোট ছাতা নাকি তার হয় না, সে মানুষটা লম্বা, এর জন্য। ছাতাটা দেখে কতক্ষণ হাসছি, তারপর ভাবলাম যে না, সে একটা বুদ্ধির কাজ করেছে। যাই হোক, ছাতাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে যাবে। তো আজকের মতন আমার এই ভিডিওটা এই পর্যন্তই। যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।